আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আমরা হাতের লেখা প্রশিক্ষণের প্রথম ক্লাস, প্রথম ক্লাসের যে কাজ হয়, লেখার যে টেকনিক, মানে মূল যে টেকনিক বলা হয়, অক্ষর লেখার আগে যে টেকনিকগুলো ফলো করবো সেই টেকনিকগুলো এখন আপনাদেরকে উপস্থাপন করবো। মানে এই টেকনিকগুলো শিখতে পারলেই আপনার হাতের লেখার অক্ষরগুলো সুন্দর করে লিখতে পারবেন। সেই টেকনিকগুলো যেমন আমরা ঘর তৈরি করার সময় বিভিন্ন সময় ঘরের খুঁটি, আড়া, দোর, পায়ের বলা হয় না, বিভিন্ন জিনিস খুব সাইজটা সুন্দর করে তারপরে ঘর তৈরি করি। ঠিক অক্ষর লেখার ক্ষেত্রে যে কাজগুলো লাগবে আপনার, যে টেকনিকগুলো, যে দাগগুলো, সেগুলো এখন দেখানো হবে বলে আপনারা একটু লক্ষ্য করুন। আপনারা দেখেন, প্রথমে দেওয়া আছে এরকম, দেখেন একটা টান দেওয়া আছে, সোজা দাগ দেওয়া আছে, আপনার সিটি আছে, ঠিক আছে? সিটি আছে কেন? এটা কি করবো আমরা লাইন, আমি যাই লিখি লাইন সোজা না হলে ভালো দেখেন, লাইন সোজা ভালো দেখায় দেখায় না। এই যে লাইন সোজা করার জন্য আমরা এটা করবো এরকম। এবং দেখানোর প্রতিটা কাজ হবে আমাদের বিসমিল্লাহর সহিত এবং জিকিরে ফিকিরে, বিসমিল্লাহর সহিত এবং জিকিরে ফিকিরে। মানে আমরা একটা স্লোগান দিতে পারি এরকম যে হাতে কাজ মুখে জিকির, এটাই হোক আমাদের ফিকির। হাত দ্বারা কাজ করবো, মুখে জিকির থাকবে, এটাই হোক আমাদের ফিকির। এই রমজান মাসে আরো বেশি জিকির করলে বেশি বেশি সব, বেশি সব যে রমজান মাসে বেশি বেশি জিকির করবে। যদি আমরা কাজ হাতের জিকির করলাম, এই প্রথম দাগ দিছি। এবার প্রথম বিসমিল্লাহ, সুবহানাল্লাহ, আমার সাথে সাথে বলেন সবাই আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আবার বিসমিল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, এইরকম। এই যে আমি এরকম দেখেন, আমি যাই নাকি লাইন সোজা নয় ভালো দেখা না, এই লাইন সোজা করার জন্য এটা, এই যে মূলটা ছিল এই টেকনিক লাইন সোজা করার জন্য। এরপরে পৃষ্ঠ উঠান, এরপরে দেওয়া আছে কি দেখেন, এরপরে দেওয়া আছে সোজা দাগ, খুঁটি, মানে অক্ষর খুঁটি, সাঁইত্রিশটা অক্ষর খুঁটি আছে। অক্ষর খুঁটিটা কীরকম পৃষ্ঠ উল্টায় দেখেন এরকম দাগ আছে সোজা। আমার সাথে সাথে আবার আপনারা বলেন বিসমিল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এরকম আবার জিজ্ঞেস শুরু করবো। এখন এই দাগের মধ্যে একটা ফলো করবেন যে দাগ সবগুলো সমান থাকবে, ছোট বড় না, দাগগুলো সব সমান থাকবে। এক, দাগের মধ্যে গ্যাপ সমান থাকবে, দাগের মধ্যে গ্যাপ সমান থাকবে। এটা কেন স্যার? বলে দাগগুলো যদি সমান ধরতে পারেন আপনি অক্ষরগুলো সমান হয়ে যাবে। হ্যাঁ, দাগের মাঝে গ্যাপ ধরতে পারলে অক্ষরটুকু গ্যাপ, শব্দের মাঝে গ্যাপ, এটা ঠিক থাকবে, ঠিক আছে। এরপরে পৃষ্ঠ উল্টান, দেখেন এরপর আছে কি শূন্যের ব্যবহার। শূন্যটা আছে কি দেখেন, শূন্যটা কোথা থেকে শুরু হবে এটা আমার পাশে লেখা আছে। শূন্য মনে রাখবেন যে শূন্য উপরের মাঝখান থেকে ডান দিকে ঘুরাবো। কোথা থেকে বলেন? উপরের মাঝখান থেকে ডান দিকে ঘুরাবো শূন্য আমার। হ্যাঁ, শূন্যের তেত্রিশটা অক্ষর শূন্যের ব্যবহার আছে। এখন দেখেন এই শূন্য, এদিকে ফলো করেন কীভাবে লিখতেছি, এই দিকে তাকান, বোর্ডে তাকান সবাই।
বিসমিল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন স্যার বলে স্যার শূন্য কেন উপরে মাঝখান থেকে শুরু করতে হবে, কেন শুরু করতে হবে শূন্য উপরে মাঝখানে? এখন দেখেন যে কেন শূন্যটা উপরের মাঝখান থেকে শুরু করতে হবে, যে এই কেন শুরু করতে হবে, আমি শূন্য যদি উপরের মাঝখান থেকে শুরু করি দেখেন অক্ষর হবে এরকম, আর যদি মাঝখান থেকে শুরু না করি তাহলে অক্ষর হবে এই। দেখছেন? আবার দেখেন আরেকটা লিখে দেখাই, শূন্য যদি উপরের মাঝখান থেকে শুরু করি রসইটা হবে, আর যদি এখান থেকে শুরু করবি হবে এই, দেখছেন? হুম আবার যদি শূন্য উপর মাঝখান শুরু করি আর এখান থেকে শুরু করলে হবে এই, পার্থক্য দেখছেন? কারণ আমি যদি উপর থেকে শুরু না করি তাহলে শত চেষ্টা করলে আমি পারবো না, উপর থেকে শুরু করলেই আমি এখান থেকে গোল হয়ে ঘুরে আসতে পারবো, উপর থেকে শুরু করলে গোল হয়ে ঘুরে আসতে পারবো, আর যদি শুরু না করি তাহলে হবে না। এইটা আমরা করবো না, আমরা এইটা প্র্যাকটিস করবো। মনে থাকবে যে আমি শূন্য উপরে মাঝখান থেকে ডান দিকে ঘুরে আসবো, তাইলে অক্ষরগুলো এত সুন্দর হবে যদি উপরে মাঝখানে ডান দিকে ঘুরে শূন্য। ঠিক আছে, যারা শূন্য ব্যবহার। এরপরে দেখেন পৃষ্ঠ না, এরপরে দেওয়া আছে ভ ক র ঝ রি ধ, ছয়টা অক্ষর ব শেপের অক্ষর। এই ব শেপের অক্ষর আমরা কোথা থেকে শুরু করতে হবে? আমরা রেপ বা জবর বলি না, রেপ বা জবরের মতো এরকম। এই দেখেন, এই আড়াআড়ি করে বিসমিল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। স্যার এরকম দেবো কেন? এইরকম এরকম করে দেবো বলে এইটা খুবই গুরুত্বপূর্ণ বশেপের অক্ষর। একটা পৃষ্ঠা আমরা যা লিখি তিনে ভাগের দুই ভাগ হচ্ছে বশেপের অক্ষর। কয় ভাগ? তিনে ভাগের দুই ভাগ বশেপের অক্ষর। দেখেন কেন স্যার এটা লিখতে দেখেন, এই আমি যদি আড়াআড়ি এই একটা টান আর এই আমাদের এই খাড়া এরকম দুইটা পার্থক্য হয়ে যায়। এইটা ভটা হবে এই, এইটা ভটা একটা হবে এই, কোনটা সোজা দেখায়? এইটা বাম পাশে, এইটা সোজা দেখায়, ঠিক না? হুবহু বইয়ের মতো, বইতে যেভাবে লেখা আছে সেম। আর এইটা করতে হলে আমাকে কি করতে হবে? অবশ্যই আমাকে আড়াআড়ি করে দিতে হবে, আমাকে খাড়া টান দেওয়া যাবে না, এরকম খাড়া দেওয়া যাবে না। আমরা এই ভুলটা করি সবাই, এইটা শিখতে হবে আমাকে। এবং এটা দিতে হবে, দেখা হবে উপর থেকে নিচে, উপর থেকে নিচে দেখা যাবে, মনে থাকবে? গেল বসে দেওয়া। হ্যাঁ, এরপরে দেখেন উল্টান, এরপরে দেওয়া আছে এরকম। এটা কি এই বয়স ব লিখি না আমরা, এই যে ব লিখছি না, এই ব, এই যে ব লিখছি, এইটার এই যে নিচে টানটা দেখছেন, গোল রাউন্ডটা, এই রাউন্ডটা আগে শিখে নিচ্ছি আমরা। রাউন্ড আমাদের একুশটা অক্ষরের রাউন্ড আছে এরকম, এই রাউন্ডটা আমরা কীভাবে দিতে হবে সেটা শিখতেছি আমরা। হ্যাঁ, এই রাউন্ডটা এই দেখেন, এইটা এটা এটা হচ্ছে বিসমিল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই মানে এটা হচ্ছে বসে নিচের অক্ষর। এইপরে এই দুইটা আবার এক করার জন্য পৃষ্ঠ উল্টান, দেখেন এই দুইটা যোগ করছে একটা, কোনটা কোনটা যোগ করছি আমি, এইটা নাম্বার শিখাইছি আর এইটা শিখাইছি, এই দুইটা, এই দুইটা যোগ আছে, এই দুইটা যোগ করা আছে, কিভাবে যোগ করছে এরকম। এই বিসমিল্লাহ, দেখেন এই দুইটা দুই মাথা সমান থাকবে, দুইটা দুই মাথা সমান থাকবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ। এই গেল। তাহলে এইটা মনে রাখতে হবে, এই মাথাটা সমান থাকতে হবে। কেন সমান থাকতে হবে? এইটি বসে বসে বের অক্ষর করতে হবে। হ্যাঁ, বসে বের অক্ষর আমরা কি করবো, এটার সাথে যুক্ত করবো কোনটা দেখেন, আর একটা টেকনিক আছে দেখেন, এই যে এইটা চোখা যেটাকে বলা হয়, এইটা যুক্ত হবে। এই দেখেন, এইটা যদি আমি যোগ করে দিই এই ব হয়ে যাবে, ঠিক আছে, দেখছেন? আর এইটা আপনার আগে শিখে নেবো আলাদাভাবে, এইটা কি করবো আলাদাভাবে শিখে নেবো। কিরকম শিখে নেবো, এই বিসমিল্লাহ বলছি, সুবহানাল্লাহ, এই চোখা থাকবে, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেখছেন এই যে টেকনিকগুলো আমার, হ্যাঁ এইটা দিলে অক্ষর হয়ে যাবে। এই টেকনিকগুলো এইটাকে আমি এখানে যোগ করে দেবো। এই টেকনিকগুলো আমার যদি শিখতে পারি তো অক্ষরগুলো আমি সুন্দরভাবে লিখতে পারবো। হুম, অক্ষরগুলো।